প্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আবারও তোমাদের সম্মুখে সেই 2 নম্বরের প্রশ্ন এবং উত্তর নিয়ে উপস্থাপন করব, যেগুলি পরীক্ষায় আসার খুবই সম্ভাবনা রয়েছে। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে পড়বে এবং শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের পড়তে সাহায্য করে দেবে। শুরু করছি আমি কেন এলো না কবিতার 2 নম্বরের প্রশ্ন এবং উত্তর। সারাটা দিন ছেলেটা নেচে নেচে বেরিয়েছে, উদ্ধৃতাংশের উৎস উল্লেখ করে ছেলেটির পরিচয় দাও। প্রশ্নে উদ্ধৃত অংশটি পদাতিক কবি সুভাষ মুখোপাধ্যায় রচিত যত দূরে যাই কাব্যগ্রন্থের অন্তর্গত কেন এলো না কবিতা থেকে সংকলিত। আলোচ্য অংশে ছেলেটি বলতে কবিতায় উল্লেখিত খোকা তথা ছেলেটির কথা বলা হয়েছে, যে বাবার বাড়ির ফেরার অপেক্ষায় ব্যাকুল হয়ে উঠেছিল। বলে গেল, কে কি বলে গেল? কবি সুভাষ মুখোপাধ্যায় রচিত কেন এলো না কবিতায় উল্লেখিত খোকা তথা ছেলেটির বাবা বলে গিয়েছিলেন, তিনি বলেছিলেন যে মাইনে নিয়ে সকাল সকাল বাড়ি ফিরে আসবেন এবং পুজোর কেনাকাটা এই বেলা সেরে নেবেন, এই বেলা সেরে ফেলতে হবে। উক্তিটির প্রসঙ্গ নির্দেশ করো। আলোচ্য উক্তিটি নেওয়া হয়েছে কবি সুভাষ মুখোপাধ্যায় রচিত কেন এলো না কবিতা থেকে। কবিতায় বর্ণিত ছেলেটির বাবা বাড়িতে বলে গিয়েছিলেন মাইনে নিয়ে সকাল সকাল ফিরে আসবেন, কারণ পুজোর কেনাকাটা বাকি রয়ে গেছে। খোকাও সারাদিন নেচে নেচে বেরিয়েছে এই ভেবে যে বাবা বাড়িতে ফিরলেই পুজোর কেনাকাটায় বেরোতে পারবে। প্রশ্নের উক্তিটি এই প্রসঙ্গেই করেছেন কবি। খুন্তিটা আজ একটু বেশি রকম নড়ছে, এমন কেন হচ্ছে? সুভাষ মুখোপাধ্যায়ের কেন এলো না কবিতায় বর্ণিত খোকার মায়ের ক্ষেত্রে এমন ঘটনা ঘটেছে। তার স্বামী সকাল সকাল অর্থাৎ তাড়াতাড়ি অফিস থেকে বাড়ি ফিরবেন বলে গিয়েছিলেন। সন্ধে গড়িয়ে রাত নামলেও তিনি বাড়ি ফিরলেন না। ফলে খোকার মায়ের মানসিক অস্থিরতা ক্রমে বৃদ্ধি পেতে থাকে। তারই প্রভাব পড়ে রান্নার কাজেও। সেই অস্থিরতার কারণে প্রশ্নোদ্ভূত ঘটনাটি ঘটেছে। পাটা পুড়ে গেল। কার কেন পা পুড়ে গিয়েছিল? সুভাষ মুখোপাধ্যায়ের কেন এলো না কবিতায় বর্ণিত ছেলেটির মা এর পা পুড়ে ছিল। স্বামী মাইনে নিয়ে সকাল সকাল বাড়ি ফিরে আসবেন বলে গিয়েছিলেন, অথচ সন্ধে গড়িয়ে রাত এগিয়ে আসছে, তিনি এখনো আসছেন না। এমন অবস্থায় খোকার মায়ের মনের অস্থিরতা ক্রমেই বৃদ্ধি পেতে থাকে। ছেলের প্রশ্নের উত্তর তিনি দিতে পারছেন না। মানসিকভাবে তিনি অশান্ত হয়ে ওঠেন। এই অবস্থায় ফ্যান গলাতে গিয়ে অসচেতনতার কারণেই ফ্যান পড়ে তার পাটা পুড়ে যায়। ছেলেটা বই নিয়ে বসলো। ছেলেটির বই নিয়ে বসার ভঙ্গিমাটি লেখো। সুভাষ মুখোপাধ্যায় রচিত কেন এলো না কবিতায় উল্লেখিত ছেলেটির কথা বলা হয়েছে। ছেলেটি বাবার অপেক্ষায় থেকে থেকে বিষাদগ্রস্ত মনে জানলার দিকে মুখ করে বই নিয়ে বসেছিল মাদুরের ওপরে। বইয়ের পাতা খোলা থাকলেও পড়ায় ছিল না তার মন। বাবার প্রতীক্ষায় তার মন ছিল ব্যাকুল, তাই তার দৃষ্টি বই অপেক্ষায় জানলার বাইরেই হয়তো বেশি ছিল।